আমরা যেই চাঁদাবাজি দেখেছি ফেসিবাদের আমলে, সেই চাঁদাবাজের লোক পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয় নাই। ধরে নিয়েছিলাম ভৈরবে একক নেতৃত্ব শরীফুল আলম ভাইয়ের হয়ে গেছে, এটা মনে প্রাণে প্রত্যাশা করেছিলাম, মেনে নিয়েছিলাম। কিন্তু দেড় বছর পর্যন্ত অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছি শরীফুল আলম সাহেব এবং বিএনপির হাতে গোটা প্রশাসনিক ব্যবস্থা, সরকারি প্রশাসন, আইন, থানা, পুলিশ সব তাদের কথাই চলে। কথাই শুধু কাগজে কলমে তারা সরকার ছিল না, বাস্তবে তাদের হাতেই সরকার ছিল। আমরা লক্ষ্য করেছিলাম এই বাস্তবে সরকার অবস্থায় সব পাওয়ার তার হাতে যাওয়ার পরে ফেসিবাদের আমলে যে অপকর্মগুলো ছিল, তিনি কি এই অপকর্মের একটা অপকর্ম দূর করতে পেরেছেন কিনা আমি খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছি। আমি খুঁজে বের করতে পারি নাই কোথাও একটা অপকর্ম বন্ধ হয়েছে। আমরা যেই চাঁদাবাজি দেখেছি ফেসিবাদের আমলে, সেই চাঁদাবাজের লোক পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয় নাই। ফেসিবাদের আমলে মাদক ব্যবসা যেমন ছিল, এই দেড় বছরে তার চেয়ে বেশি বেড়েছে, কমে না। ফেসিবাদের আমলে ভৈরবের রাস্তাঘাটে ছিনতাই ছিল, বর্তমানে ছিনতাই বেড়েছে, কমে নাই। ফেসিবাদের আমলে জোর যার মুল্লুক তার ছিল, এই দেড় বছরে বেড়েছে, কমে নাই। ফেসিবাদের আমলে বিচার সালিশে টাকা খেয়ে অন্যায় এবং অবিচার করা হতো, এই দেড় বছরে বেড়েছে, কমে নাই। ফেসিবাদের আমলে সংখ্যালঘু ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেওয়া হতো, তাও বেড়েছে, কমে নাই। ফেসিবাদের আমলে মামলাবাজি করা হয়েছে, গায়েবী মামলা দেওয়া হয়েছে, এই দেড় বছরে মামলাবাজি করে কোটি কোটি টাকার চাঁদাবাজি করা হয়েছে।